Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের welcome. তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক। তো এখন কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, মানে আমি না, বাড়ির সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছে, বাট কেউ বেরোচ্ছে না, কারণ এখন সবাই বসে গল্প করছে। কারণ অনেক দিন পর পিসি পিসেমশাইরা সবাই এসেছে, আর যেটা ভয় আর অনেক দিন বাদ দেখা হলে একটা মনে আনন্দ আর কথাবার্তা থেকেই যায়। আর তাছাড়া কী বলতো, ওদের সঙ্গে অতটা দেখাও হয় না, আর আমরা তেমন দেশের বাড়ি যেতেও পারি না, আর পিসিরাও আসতে পারে না কাজের জন্য। তাই আমি একটু ওয়েট করে গেছিলাম, গল্প যেহেতু ওদিকে হচ্ছে তাই আমি আর ডিস্টার্ব করিনি। আর এদিকে আমি মাকে জিজ্ঞেস করলাম যে কখন মেলা যাবো, তো চলো এবার। আর মেলাটা কিন্তু আমাদের বাড়ির প্রায় কাছাকাছি, মানে একটু হাঁটলেই কিন্তু মেলা। তো দেখো আমরা কিন্তু মেলার সামনে প্রায় চলে এসেছি। এই তো মেলার সামনে গেটটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তার আসল গেট, মানে মেলাতে ঢোকার আগে এই গেটটা হয়। তারপর আমরা এখন সবাই গেটের ভেতরে ঢোকার একটু পরে কিন্তু মেলাটা পড়বে। আর মেলাটা লক্ষ্মী পূজার সময় বেশ ভালোই বড় হয়, মানে মোটামুটি অতটাও বড় নয় অতটা ছোটও নয়। আর এদিকে দেখো আমার মানে আমার সঙ্গে যারা যারা যাচ্ছে, আমার বোন আছে, মানে দুটো বোন আছে, তারপর মাসি আছে, তারপর হলো আমার মা আছে, দিদুন আছে, আমাদের ছোট্ট রীতি আছে, মানে সবাই মিলে আজকে আমরা খুব খুব ভালোভাবে এনজয় করব। আর এদিকে দেখো মেলাতে যেই ঢুকতে যাবো, আর মেলাটায় কি পরিমাণে ভিড়, মানে এটা কিন্তু প্রায় সন্ধ্যের টাইমে, বাট তবুও প্রচণ্ড পরিমাণে মেলাতে ভিড় ছিল। আচ্ছা, যার কারণে মেলাটা হচ্ছে, মানে মা লক্ষ্মীর কারণে মেলাটা হচ্ছে। তো দেখো লক্ষ্মী ঠাকুরের মুখটা হয়তো আমি এতটা ভালোভাবে দেখাতে পারছি না, কারণ মন্দিরের সামনে আমি যেতে পারিনি। সবাই তো দেখতেই পাচ্ছ মন্দিরের কাছাকাছি বসে আছে, তাই আর ভেতরে ঢুকিনি, বাইরে থেকে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করলাম। তো এখন কিন্তু আমরা যাব মেলার দিকে। আর এদিকে ওরা আমাকে ডাকছে যে চলো এবার একটু মেলার দিকে যাই, ঘোরাঘুরি করি। তো চলো এখন একটু মেলার দিকে যাই আমরা। এদিকে মনে হয় অনুষ্ঠান হবে, বাট আমরা তো অনুষ্ঠান দেখবো না, কারণ আমরা মেলা দেখে বাড়ি চলে যাবো, কারণ আজকে আমাদের ছোট্ট রীতির জন্মদিন আছে। এরপর দেখো আমরা কিন্তু মেলাতে চলে আসি। আর এখানে বাচ্চাদের এই জিনিসগুলো নিয়ে খেলতে আমার বেশ ভালোই লাগে। পুজোর টাইমে এই জিনিসটা কিনেছিলাম, এই জিনিসটার নাম আমি ঠিক জানি মানে জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানিও তো। তো আমার খেলতে খুব ভালো লাগছিলো। আর রীতি বলছিলো যে পিপি এবার তো দাও, আমি দাঁড়া না দাঁড়া না আরেকটু আমি করে নিই তারপর তোকে দিচ্ছি। তো আমার এগুলো না বেশ ওড়াতে ভালো লাগে, খুব ভালো লাগে। তারপর চলে এসেছি, দেখো এটা একটু পার্ক আছে, মানে ছোটোখাটো পার্ক, মানে পার্কটাও অতটা ভালোভাবে ঘুরিনি, কারণ পার্কের ভেতরে এতটা পরিমাণে জঙ্গল আর কী বলবো প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তাই যাইনি আর। তো এখানে দোলনায় এখন বসে বসে একটু দুলছিলাম আমি আর রীতি দুজন মিলে। আজ মেলা ঘুরে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তারপর ড্রেস চেঞ্জ করে আমি চলে যাই পিসি বাড়িতে। আমি একটু আগে বললাম যে আমাদের ছোট্ট রীতির আজকে জন্মদিন আছে, তাই একটু ছোটোখাটো অনুষ্ঠান, বাড়ির সবাই মিলে একটু অনুষ্ঠান হবে, মানে কেক কাটিং হবে আর কি। তো দেখো এই যে এটা হলো জন্মদিনের মানে বার্থডে কেক। আর এই যে বার্থডে গার্ল ওই ভেতরে কি করছে, একটা কাজ টাজ করছে, আমাকে যেই দেখতে পেয়েছে ও দেখবে এখন ছুটতে চলে আসবে, দিয়ে বলবো মৌবি আমার জন্য তুমি কি নিয়ে এসেছো বলো।
এটা খাবে এবার।
আজকে তো জন্মদিন, তাই তো?
হ্যাঁ।
কি কি খেয়েছিস বল সকাল থেকে?
সকালে খেয়েছি সকালে খেয়েছি আমি মুড়ি খেয়েছি।
মৌপিপির দিকে দেখা।
মুড়ি? এ কেসে মো তোমরা মুড়ি দিয়েছো?
আর কি কি খেয়েছি বল?
আর দুপুরবেলা মাংস ভাত খেয়েছি।
বাহ, তুই আমাকে তো ডাকলি না।
আর এখন কি এখন কি হয়েছে?
এখন হয়েছে পায়েস, লুচি।
এরা মামির সাথে কথা বলা
এরপর কিন্তু কেক কাটিংয়ের জন্য সবাই চলে আসে, মানে ওর বয়সী যত ছোট ছোট বাচ্চা সবাই এসেছে, মানে একটু বড় ছোট সবাই মিলেই এসেছে, সবাইকেই ডেকেছে। আর এইদিকে দেখো বার্থডে গার্ল কিন্তু দাঁড়িয়ে গেছে কেক কাটার জন্য। আর এদিকে আমার ছোটদা দেখো মোমবাতিগুলো কি সুন্দরভাবে ধরিয়ে নিচ্ছে। এদিকে দেখো রীতির কাছে কিন্তু ওর বাবা মা দাঁড়িয়ে গেছে, মানে আমার বড়দা আর বৌদি, তো ওরা দাঁড়িয়ে আছে কারণ সব ওরা তিনজন মিলে একসঙ্গে কেকটা কাটবে। তো এখানে কিন্তু রীতিকে কেকটা কাটতে কিছুতেই দিচ্ছে না, কারণ এখন ছবি তোলা হচ্ছে, সবাই ছবি তুলছে, সবাই ফোন নিয়ে দাঁড়িয়ে আছে যেহেতু, তাই সবাই ছবি তুলছে। তো দেখো ছবি তোলার পর কিন্তু এখন রীতি কেক কাটছে।
Happy birthday to you.
এরপর কেক কাটিংয়ের পর সবাইকে কেক খাইয়ে নেওয়ার পর আমি এতক্ষণ পর রীতিকে পেয়েছি। আর এদিকে দেখো আমি রীতিকে কিন্তু কেক খাইয়ে দিচ্ছি, আর এদিকে বলছে রীতিকে একবার বলছে এদিকে তাকাতে, একবার বলছে ওদিকে তাকাতে, তাই ও বুঝতে পারছে না যে ও কোন দিকে তাকাবে।
একটু মৌপিপির গালে দে,
আরে গালে দুপাশে লাগিয়ে দে,
গালে একটু লাগা,
গালে দিতে হবে না, গালে দিতে হবে না,
আরে লাগিয়ে দে।
হাত থেকে
সবাইকে দে।
আরে সে একে খাবা তুই একটা
ব্যাপারটা বুঝতে পারছি না।
হ্যাঁ
বলছে বুঝতে পারছে না।
হ্যাঁ।
ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা, সকালে কিন্তু ভালো থেকো।